আপনারা দেখছেন TBN update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের যুদ্ধবিরতির পরিকল্পনার বড় অংশই মেনে নেওয়ার ঘোষণা দিয়েছে হামাস। শুক্রবার এক ঘোষণায় সংগঠনটি জানিয়েছে তাদের কয়েকটি শর্ত আছে। ট্রাম্পের পরিকল্পনায় এরই মধ্যে সমর্থন দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং বহু আরব রাষ্ট্রের প্রধানেরা। এর লক্ষ্য হচ্ছে ইসরায়েলি জিম্মিদের মুক্তি এবং প্রায় 2 বছর ধরে চলা বিধ্বংসী যুদ্ধের সমাপ্তি, যে যুদ্ধ গাজার অনেকটা অংশকে, বড় অংশকে ধ্বংসস্তূপে পরিণত করেছে। এই ঘোষণা এসেছে এক প্রবল রাজনৈতিক চাপে। 2023 সালের 7ই অক্টোবর হামাসের ইসরায়েলে আক্রমণের পর থেকে তারা টানা সামরিক অভিযানের মুখে রয়েছে। এবার ট্রাম্প যে শান্তি পরিকল্পনা উন্মোচন করেছেন তা দ্রুত কাতার ও মিশরের মতো প্রভাবশালী মধ্যস্থতাকারী দেশ সহ বহু আন্তর্জাতিক সরকারের সমর্থন পেয়েছে। এতে করে কূটনৈতিকভাবে হামাস আগের চেয়ে আরও বেশি একঘরে হয়ে পড়েছে। হামাস তাদের আনুষ্ঠানিক বিবৃতিতে জানিয়েছে, তারা প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবে উল্লেখিত বিনিময় ফর্মুলা অনুযায়ী জীবিত ও মৃত সকল ইসরায়েলি বন্দীকে মুক্তি দিতে সম্মত। তবে তারা শর্ত দিয়েছে স্থলভাগের পরিস্থিতি ওই বিনিময়ের উপযোগী হতে হবে। সংগঠনটি জানিয়েছে তারা অবিলম্বে মধ্যস্থতাকারীদের মাধ্যমে আলোচনায় বসতে প্রস্তুত, যাতে বিস্তারিত শর্তাবলী নির্ধারণ করা যায়। হামাস স্পষ্ট করেছে তাদের সম্মতি কয়েকটি মূল শর্তের উপর নির্ভরশীল। তারা বলেছে জিম্মি বিনিময়ের সঙ্গে সঙ্গে যুদ্ধবিরতি কার্যকর হতে হবে এবং ইসরায়েলি সেনাদের গাজা থেকে সম্পূর্ণভাবে প্রত্যাহার করতে হবে। সংগঠনটি পুনরায় যুদ্ধ শুরু না হওয়ার নিশ্চয়তা দাবি করেছে। গাজায় মানবিক সহায়তার প্রবেশ নিশ্চিত করার আহ্বান জানিয়েছে এবং প্যালেস্টাইনের জনগণকে বাস্তুচ্যুত করা বা দখলদারিত্ব চালিয়ে যাওয়াকে প্রত্যাখ্যান করেছে। হামাস জানিয়েছে তারা গাজার প্রশাসনিক নিয়ন্ত্রণ একটি অন্তর্বর্তীকালীন সংস্থার কাছে ছেড়ে দিতে প্রস্তুত, তবে নিরস্ত্রীকরণের ব্যাপারে কোনো প্রতিশ্রুতি দেয়নি। প্রেসিডেন্ট ট্রাম্প গত সোমবার 20 দফার পরিকল্পনা ঘোষণা করেন। হামাস যদি এটি প্রত্যাখ্যান করে তবে ইসরায়েলকে তিনি হামাস ধ্বংসের কাজ শেষ করতে পূর্ণ সমর্থন দেবেন বলেও হুমকি দেন। একদিন পর তিনি আরও বলেন, হামাসের সিদ্ধান্ত নেওয়ার জন্য 3 বা 4 দিন সময় রয়েছে। পরে হোয়াইট হাউস জানায় চূড়ান্ত সময়সীমা ট্রাম্প নিজেই নির্ধারণ করবেন। তিনি রবিবার সন্ধ্যা পর্যন্ত ডেডলাইন বেঁধে দিয়ে বলেন, হামাস অস্বীকার করলে তাদের উপর নরক নেমে আসবে। পরিকল্পনাটিতে আরব রাষ্ট্রগুলোর পূর্বের কিছু প্রস্তাবের উপাদান থাকলেও শেষ মুহূর্তের আলোচনায় নেতানিয়াহু এবং আমেরিকান কর্মকর্তারা বেশ কিছু পরিবর্তন করেন। এতে বলা হয়েছে, যুদ্ধবিরতির প্রথম 72 ঘন্টার মধ্যে হামাসকে সব জিম্মি মুক্তি দিতে হবে আর ইসরায়েল ধাপে ধাপে সেনা প্রত্যাহার করবে। পরবর্তী পর্যায়ে একটি বহুজাতিক স্থিতিশীলতা বাহিনী মোতায়েন হবে এবং আন্তর্জাতিক তত্ত্বাবধানে গাজার প্রশাসন একটি টেকনোক্র্যাটিক প্যালেস্টাইন কর্তৃপক্ষের হাতে চলে যাবে।
নেতানিয়াহু বলেছেন, নিরস্ত্রীকরণ ও স্থিতিশীলতার মতো শর্ত পূরণ না হওয়া পর্যন্ত ইসরায়েল গাজার নিরাপত্তার চূড়ান্ত দায়িত্ব বজায় রাখবে। হামাসের জন্য এটি এক গভীর দ্বিধার মুহূর্ত। সংগঠনটি সবসময় বলেছে তারা কখনো অস্ত্র সমর্পণ করবে না এবং পূর্ণ ইসরায়েলি সেনা প্রত্যাহার ছাড়া সব জিম্মি মুক্তি দেবে না। কিন্তু আরব বিশ্বের প্রায় সবাই যখন ট্রাম্পের এই উদ্যোগকে সমর্থন করছে, তখন কূটনৈতিক বিচ্ছিন্নতার কারণে হামাসকে নমনীয় হতে বাধ্য করা হচ্ছে। বিশ্লেষকরা বলছেন, রাজনৈতিকভাবে টিকে থাকার জন্যই হামাসকে নিজেদের অবস্থান পুনর্বিবেচনা করতে হচ্ছে। মানবিক পরিস্থিতি এই চাপে নতুন মাত্রা যোগ করেছে। প্রায় 2 বছরের যুদ্ধে 66,000-এর বেশি মানুষ নিহত হয়েছে, শত হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছে এবং গাজার স্বাস্থ্য ব্যবস্থা কার্যত ধসে পড়েছে। মানবাধিকার সংগঠনগুলো ইসরায়েলের বিরুদ্ধে সমষ্টিগত শাস্তি আরোপের অভিযোগ তুলেছে এবং সতর্ক করেছে দুর্ভিক্ষ রোগ ছড়িয়ে পড়ছে। অপরদিকে আন্তর্জাতিক আইনি সংস্থা জাতিসংঘ জিম্মি রাখা একটি যুদ্ধাপরাধ বলে উল্লেখ করে হামাসকে নিঃশর্তে বন্দি মুক্তির আহ্বান জানিয়েছে। সব আন্তর্জাতিক সমর্থন সত্ত্বেও অনেক বাধা রয়ে গেছে। হামাস এখনও নিরস্ত্রীকরণে রাজি নয়। দুই পক্ষের মাঝে গভীর অবিশ্বাস রয়েছে এবং প্যালেস্টাইনের রাজনৈতিক ভবিষ্যতের স্পষ্ট কোনো দিক নির্দেশনা পরিকল্পনায় নেই। কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, ইসরায়েলি সেনা প্রত্যাহারের বিষয়টি অতিরিক্ত আলোচনার দাবি রাখে। পরিকল্পনাটি কার্যকর হলে যুদ্ধ থেমে গিয়ে গাজার পুনর্গঠনের পথ খুলতে পারে। তবে এর সাফল্য নির্ভর করবে কত দ্রুত এবং কতটা বিশ্বাসযোগ্যভাবে শর্তগুলো বাস্তবায়ন করা যায় তার উপর। আপাতত হামাসের শর্ত সাপেক্ষ সম্মতি যুদ্ধের মোড় ঘোরানোর ইঙ্গিত দিচ্ছে, কিন্তু এর সম্ভাব্য যুদ্ধবিরতি এখনও অনিশ্চয়তার মধ্যে ঝুলে আছে।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।